শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্ব দরদি, যে নিজেকে জেনেছে সে তার রবকে জেনেছে। নিজেকে জানার কথা বিভিন্ন শাস্ত্র যেমন বলেছে, তেমনি সমস্ত মুনি ঋষি এবং মহামানবগণও বলেছে, নিজেকে জানো, নিজেকে জানো। আমি কোথায় অবস্থান করছি, কি হালে অবস্থান করছি, আমির খোঁজ যদি আমরা না পাই তাহলে আমরা রবের খোঁজ পাব না। ঠিক তদ্রূপ আমির খোঁজ যদি আমরা না পাই, শয়তান কিভাবে লুকোচুরি খেলছে আমার সাথে, কিভাবে আমার সঙ্গে মিশে আমাকেই ধার্মিক বানিয়ে দিচ্ছে, এই চালাকিও আমরা ধরে উঠতে পারবো না। তাই নিজেকে না জানা পর্যন্ত আমরা কখনোই জাহান্নামের আগুন থেকে, সেই আগুনের ধিকি ধিকি জ্বলন থেকে কখনোই মুক্ত হতে পারবো না। বেহেশতের আশা আমরা সকলেই করে বসে আছি, কিন্তু আমাদের অবস্থান কি, কি হয়ে আমরা আছি তাকে আমরা জানি। কে আমার আমার করে, কে অহংকার করে, কে মান সম্মানের আশা করে, কখনো কি তার খোঁজ আমরা নিয়েছি? আজকে এই খোঁজে আমরা নেব আমি কে, ভিতরে কি রূপে অবস্থান করছে এবং আমাদেরকে ধার্মিক না হয়েও কিভাবে ধার্মিক বানিয়ে দিয়েছে তার চালাকি ধরার আমরা চেষ্টা করব। তাই নিজেকে জানুন, নিজেকে জানলেই রবকে জানা যাবে। এই প্রশ্নের যথার্থ উত্তর আজ আমি নিয়ে এসেছি। আশা করছি প্রত্যেকটা দরদিকে আমি সুন্দরভাবে বুঝিয়ে উঠতে পারবো। তার আগে একটা কথা বলে যাই, আমাদের আরও একটি চ্যানেল আছে, যে চ্যানেলটির নাম হচ্ছে Bangla all tips zero one. এই নাম লিখে কিংবা মুখে বলে সার্চ দিলে চ্যানেলটি পাবেন। চ্যানেলটি পেয়ে কি হবে, চ্যানেলটি যদি আপনারা লক্ষ্য করেন তাহলে সেখান থেকে আপনারা এই শিক্ষাটা অন্তত পাবেন, শরীরকে কিভাবে সুস্থ রাখা যায়। খাদ্য খাবারের উপর দিয়েই আপনার বেনিয়মে বা না জানতে অনেক কিছু খাবারের মধ্যে দিয়ে আপনার বডিতে রোগ আসতে পারে, আবার অনেক কিছু খাবারের মধ্যে দিয়েই কঠিন কঠিন রোগের হাত থেকে আপনি মুক্তিও পেয়ে যেতে পারেন। তাই খাদ্যের উপরে বা প্রকৃতির সম্পদের উপরে নির্ভর করে আপনি রোগ মুক্ত হয়ে যান। আপনার ডায়াবেটিস, আপনার যৌন সমস্যা, আপনার সেক্সের সমস্যা, আপনার কিডনি বা লিভারের সমস্যা, এই বিভিন্ন সমস্যাগুলোও আমরা খাদ্য খাবারের মধ্যে দিয়েই পূরণ করে নিতে পারি। এরই শিক্ষা ওই চ্যানেলে দেওয়া হয়েছে। চ্যানেলটির নাম হচ্ছে Bangla all tips zero one. এটা সার্চ করে আপনারা ওখানে যেতে পারেন। যদি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন আমার মূল দর্শনে যাই। আমি কে, কোথায় কিভাবে আছি, কিভাবে আমি আমার মুক্ত ঘটাতে পারি, আমি এই মুহূর্তেই নির্বাণ লাভ করতে পারি, বা আমি এই মুহূর্তেই কিভাবে মতমাইন্নায় পৌঁছে যেতে পারি, অর্থাৎ প্রশান্তকারী আত্মায় চলে যেতে পারি, তার খোঁজ আজ আমি দেওয়ার চেষ্টা করব। বেদ, উপনিষদ এবং গৌতম বুদ্ধের দর্শনে এসেছে নির্বাণ। এই নির্বাণ শব্দটি আমরা আগে ভাঙচুর করে দেখি যে নির্বাণ কাকে বলা হয়েছে। বাণ শব্দের অর্থ বৃত্তি, অর্থাৎ যা ঘুরে ঘুরে চক্র আকারে আসে, গোল গোল আকারে ফিরে ফিরে আসে। আপনার জীবনে কি একবার কাম উঠেছে? আপনার কাম উঠে, কাম মিটে, আবারও কাম আসে। আপনার জীবনে লোভ উঠে, লোভ মিটে, আবারও লোভ আসে। এই যে বৃত্তি আকারে বারবার এই রিপুগুলি আমাদের জীবনে ফিরে ফিরে আসছে, এটাকে বলা হচ্ছে বান। বান শব্দের অর্থই যা গোল গোল আকারে বারবার ফিরে ফিরে আসে, এই বৃত্তিগুলাকেই বলা হয়েছে বান। এই বান থেকে রেহাই পাওয়া বা এই বান থেকে মুক্ত হয়ে যাওয়াটাই হচ্ছে নির্বাণ, অর্থাৎ এই বৃত্তিকে থামিয়ে দেওয়া। বারবার এই বৃত্তি আমাদের জীবনে যেন আর না আসতে পারে, কারণ এই বৃত্তি আসাতেই আমার জীবনের যত দুঃখ, যত যন্ত্রণা। তাহলে এই নির্বাণ লাভ করতে গেলে আমাদেরকে কোন প্রসেস অবলম্বন করতে হবে, বা মতমাইন্নায় পৌঁছাতে গেলে কোন প্রসেস অবলম্বন করতে হবে? দেখুন দরদি, বারবার একটা কথা যেটা আমি বলি যে ঘরের কোণাতে বসে চোখ বুজে অন্ধকারে ধ্যান করাটাকে আমি ধ্যান মনে করি না, ধ্যান করা যায় না। ধ্যান নিজের জীবনেই একদিন না একদিন ঘটে যাবে, যদি আপনি সেই পরম সত্তার প্রেমে পড়ে যান, সেই ধারেই যদি আপনি অগ্রসর হতে থাকেন। আর সেই ধারে অগ্রসর হতে হলে এই যে বৃত্তিগুলো আপনাকে টেনে ধরে রেখেছে, এই বৃত্তির ঊর্ধ্বে আপনাকে যেতে হবে, আপনাকে নির্বাণ লাভ করতে হবে, মতমাইনায় পৌঁছাতে হবে। এটা আপনার জীবনের, এটাই আপনার জীবনের মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য হওয়া উচিত। এবার দেখি আমরা কিভাবে আমাদের বডিতে আছি। দেখুন দরদি, আমরা যদি চুপ করে বসে থাকি তবুও আমাদের অন্তরে অন্তরে কথা হচ্ছে, কোনো একটা চিন্তা ভাবনা চলছে। এই চিন্তা আমাদের চেতন অবস্থায় সার্বক্ষণিকভাবেই উঠতেই থাকে। এটা উঠে কোথা থেকে? এটা এক নৈব্যক্তিক সত্তা থেকে এই চিন্তা উদ্ভাসিত হয়। তা চব্বিশ ঘন্টায় মোটামুটি ধরা হয় প্রায় ষাট হাজারের কাছে চিন্তা আমাদের উদ্ভাসিত হয়। এই ষাট হাজার চিন্তার প্রথম চিন্তাই হচ্ছে আমি। তাহলে আমির জন্ম কোথায় পেলাম? আমির জন্ম পেলাম চিন্তাতে। আবারও ভালো করে বোঝার চেষ্টা করুন, যতই আমরা মুখে কথা না বলি, চুপ করে থাকার চেষ্টা করি না কেন, তবু আমাদের অন্তরে কথা চলছেই, চিন্তা ভাবনা আমাদের চলছেই। যত চিন্তা উঠছে তার প্রথম চিন্তাই হচ্ছে আমি। তাহলে আমরা যে বলি আমি চিন্তা করছি, এটা ডাহা মিথ্যা কথা। আমি চিন্তা করছি না, ওই চিন্তার মধ্যেই জন্ম হয়েছে আমি। প্রথম চিন্তাই আমি। তার প্রমাণ তার প্রমাণ এটাই, আপনি যখন নিদ্রায় গেলেন, আপনি যখন ঘুমিয়ে গেলেন, অর্থাৎ আপনার চেতন মন ঘুমিয়ে গেল, অর্থাৎ আপনার চিন্তা ঘুমিয়ে গেল। তা যেই মাত্র আপনার চিন্তা বন্ধ হয়ে গেল, দেখুন দরদি, আর আপনি কোথায় ঘুমাচ্ছেন, আপনার কি ছেলে মেয়ে, আপনার কি সংসার, আপনার কি ব্যবসা প্রতিষ্ঠান, আর কিচ্ছু আপনার কাছে নাই। চিন্তা ঘুমিয়ে গেলেই আপনি আপনার আর কোনো পরিচয় পাচ্ছেন না। আপনি এটাও বুঝতে পারছেন না যে আমি ঘুমাচ্ছি, এটাও আপনি বুঝতে পারছেন না। যেই মাত্র আপনি চেতন হয়ে গেলেন, যেই মাত্র আপনার চিন্তা শুরু হয়ে গেল, প্রথম চিন্তাই আমি, এবার আপনার দায়িত্ব পড়ে গেল, আপনাকে অফিসে যেতে হবে, আপনার কোন কাজ পড়ে আছে সেই কাজের খোঁজ নিতে হবে, সে কাজ আপনাকে করতে হবে। তাহলে যেই মাত্র আপনি চেতন হলেন, অর্থাৎ চিন্তা জেগে গেল, প্রথম চিন্তাই শব্দতে চলে আসলো আমি। এবার আমির দায়িত্ব। তাহলে এই আমির জন্মটা কোথায়? আমির জন্ম স্রেফ চিন্তাতে। আপনারা অনেক মানুষকেই দেখবেন যারা হয়তো মাথাতে আঘাত পাওয়ার কারণে পাগল হয়েছে, এরা দেখবেন নিজের নাম পর্যন্ত ভুলে গেছে। অর্থাৎ যার চিন্তা শক্তি চলে গেছে, সে আমি শব্দ বা তার নাম সমস্ত কিছুই ভুলে যায়। তাহলে আমির জন্মটা কোথায় হলো এটা আগে ভালো করে বুঝুন। আমির জন্মই হয়েছে স্রেফ চিন্তাতে। যতগুলি চিন্তা উঠছে তার প্রথম চিন্তাই আমি। তাহলে চিন্তার মধ্যে দিয়ে আমির জন্ম, আর ওই চিন্তার মধ্যে দিয়েই আমির মৃত্যুর ভয়। কারণ যার জন্ম হয় তার মৃত্যু হয়। তাহলে যেহেতু আমির জন্ম হয়েছে চিন্তাতে, ঠিক তদ্রূপ আপনার ওই চিন্তাতেই মৃত্যু ভয় লেগে আছে, যে মরণ তো আমার হবে, মরণের পর আমি বেহেশত পাবো কিনা, নানান চিন্তা নানান দুশ্চিন্তার মধ্যে আপনি দিন কাটাচ্ছেন। এখন এই যে চিন্তার মধ্যে আমির জন্ম হলো, তাহলে আমি বলে তো ভিতরে কেউ বসে নাই। এইটাকেই বলা হলো মিথ্যা আমি, স্রেফ চিন্তাতে জন্ম এ আমির। এই আমি হচ্ছে মিথ্যা আমি, এই আমিটাকে বলা হয়েছে ফেক আমি, এই আমিটাকে বলা হয়েছে অহং, এই আমিটাকে বলা হয়েছে শয়তান।
এই তো নাই, এক মিথ্যা। অথচ এই দাবি করে আমার সন্তান, আমার ঘর, আমার জমি, আমার আমার মান সম্মান, এই দাবি করে। আপনি কোনো দেশের নাগরিকই হতে পারেননি, অথচ আপনি বলছেন সেই দেশে আপনার দু বিঘে জমির রেকর্ড আপনার নামে আছে। আপনি কখনো কি ওই জমি ব্যবহার করতে পারবেন, বেচাকেনা করতে পারবেন? আপনি তো সেই দেশের নাগরিকই নন, অথচ আপনি দাবি করছেন এটা আমার জমি। ঠিক তদ্রূপ আমাদের মধ্যে আমি বলেই তো কেউ নাই। যে আমি বলছে সে তো মিথ্যা। সেই মিথ্যা আমি আমার দাবি করে আমার সন্তান, আমার ব্যবসা, আমার জমি, তার দাবিও মিথ্যা। আল্লাহ বলছেন, আমি আপনাকে যেমন সৃষ্টি করেছি, আপনার সন্তানের যে দাবি করছেন সেই সন্তানকে আমি সৃষ্টি করেছি, যাকে খুশি তখন তাকে আমি তুলে নিতে পারি, তা আমরা আটকাতেও পারি না। এই যে মিথ্যা দাবি, এক মিথ্যা ব্যক্তি, এটা আপনার যথার্থ পরিচয় নয়। এ ব্যক্তি স্বার্থ নিয়ে কথা বলে, ব্যক্তি স্বার্থের দাবিদার করে, এটা আমার সন্তান, এটা আমার জমি, এটা আমার বাড়ি, এটা আমার নারী, এটা আমার টাকা। এক ফেক আমি, এক মিথ্যা আমি। এই মিথ্যা দাবিদারের মধ্যে দিয়েই আপনার যথার্থ যে পরিচয়, সেই পরিচয়কে ঢেকে রেখেছে। আপনার বডিতে কাম উঠবেই, আর আপনার বডির সংস্পর্শে মন আছে, সে শান্তি পাওয়ার জন্য ওই কাম মিটিয়ে নিতে চাইবে। কিন্তু কাম মেটাতে মেটাতে একদিন শরীর যখন অচল হয়, তখন মন বুঝতে পারে শান্তি তো আমার হলো না। অথচ ওই মনের কাছাকাছি জায়গাতেই আপনার পরম সত্তা, পরম চেতনা, পরম আত্মাও আছে, যে আপনার মনকে চিরশান্তি করে দিতে পারে। মন স্রেফ জলের স্বরূপ ধরুন, যে ধারেই ঢালু হবে জল সে ধারে গড়িয়ে যাবে। যদি আপনি বডির ওই চাওয়া পাওয়ার দিকে ঝুঁকে যান, মন সে ধারেই গড়াবে। মন মনে করবে বডি সুখের মধ্যে দিয়েই, দেহ সুখের মধ্যে দিয়েই আমি শান্তি পেয়ে যাব। আর আপনি যদি চেতনার দিকে ঝুঁকে যান, তাহলে আপনার মনও সেই ধারেই ঝুঁকতে বাধ্য। কারণ আপনি তো পশু নন। পশুদেরকে চার দেওয়ালের মধ্যে আমার মহান রব্বুল আলামিন আটক করেছে, তাদের মুক্তির কোনো সম্ভাবনা নাই। কিন্তু মানুষকে চার দেয়ালের মধ্যে রেখেও তার একটা দরজা খোলা রেখেছে, যেটা হচ্ছে চেতনা।
সূক্ষ্ম থেকে সূক্ষ্মতম জ্ঞান, বিবেক, এই যে দরজা আপনার জন্য খোলা রেখেছে, এই দরজা দিয়েই আপনি ঘরের মধ্যে থেকে বেরিয়ে মুক্ত আকাশের নিচে গিয়ে বাস করতে পারেন, পরম আনন্দে বাস করতে পারেন। যখন আপনি এই ঘরের ভেতর থেকে বেরিয়ে যেতে পারবেন, তখন আপনার বৃত্তি থেমে যাবে, অটোমেটিকলি বৃত্তি আপনার থেমে যেতে বাধ্য। তখন আপনি নির্বাণ লাভ করতে পারবেন, তখনই আপনি মত মাইন্নায় পৌঁছে যেতে পারবেন। তখন আপনার পরিচয় হবে যথার্থ পরিচয়। তখনই আপনি হবেন হে পবিত্র আত্মা বলে আল্লাহ যাকে সম্বোধন করেছে সেই পবিত্র আত্মা। আপনার যথার্থ পরিচয় ওখানেই। আপনি তো শুধুমাত্র দেহ নন, দেহতে তো আপনি বাস করতে এসেছেন মাত্র। তাই এই বসত বাড়ি ছেড়ে তো আপনাকে একদিন চলে যেতে হবেই। তাই বসত বাড়িতে বাস করতে করতে আপনার যথার্থ পরিচয়টা আপনি জেনে নিন এবং তাকে মূল্য দিন। কিন্তু আপনি পড়ে আছেন এক মিথ্যা আমিতে, এক ফেক আমিতে, এক অহংয়ের মধ্যে পড়ে আছেন। শয়তানের এটাই হচ্ছে দুর্দান্ত দুর্দান্ত প্রলোভন, এত সূক্ষ্ম প্রলোভন যে আপনাকে বুঝতেই দিচ্ছে না যে সেই আপনার পরিচয় হয়ে আছে, সেই আপনার ভেতর থেকে আপনাকে বলছে আপনি নামাজি, আপনি ইমানদার, আপনি সম্মানী, আপনি বড় র্যাঙ্কের চাকরি করেন, আপনি বড় রঙের পোস্ট পেয়েছেন, কতই না আপনার সম্মান, ওই তো দাবিদার হচ্ছে। এক ফেক আমি আপনাকে বিশাল র্যাঙ্কে তুলিয়ে দিয়ে আপনার সমস্ত কিছু সে ধূলিসাৎ করে দিচ্ছে, এটা আপনি টেরও পাচ্ছেন না। নইলে আপনি হজ করে এসে আপনার নামের সামনে আলহাজ শব্দটিকে আপনি ব্যবহার করতেন। আপনি মাদ্রাসায় পড়ে আপনার নামের সামনে মৌলানা মুফতি পদবিটাকে আপনি লিখতে পারতেন। কে আপনি? যথার্থ পরিচয়টা দেখুন তো। আপনি যখন বিভোর ঘুমে ঘুমিয়ে গেছেন, কোথায় আছে আপনার আলহাজ, কোথায় আছে আপনার মৌলানা পদবি, কোথায় আছে আপনার বড় বড় পোস্টের চাকরির র্যাঙ্কের মান সম্মান কোথায় আছে? দেখুন না। স্রেফ চিন্তা, চিন্তাতে যেহেতু আমির জন্ম হয়েছে, আর ওই চিন্তার মধ্যে দিয়ে আপনার সমস্ত কিছু পাওয়ার লালসা রয়েছে। চিন্তার মধ্যেই আপনার সমস্ত কিছু বৃত্তি ঘুরে ঘুরে আপনার কাছে আসছে, এটাই আপনার জাহান্নাম। আপনি বড় সম্মানী ব্যক্তি নিজেকে মনে করেন, কিন্তু যেই মুহূর্তে আপনাকে কেউ ছোট করে দিচ্ছে, সম্মান দিচ্ছে না, আপনি জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছেন। এটাই তো আপনার দুজকের আগুনে পোড়া। বুঝতে পারছেন না?
এই মিথ্যা আমিকে যতক্ষণ পর্যন্ত আপনি ধরতে না পারছেন ততক্ষণ পর্যন্ত আমার আমিত্ব থেকে আপনি মুক্ত হতে পারবেন না। কারণ মিথ্যা আমি ব্যক্তি আমার দাবি করে, আর যা কিছু আমার হয়েছে তা হারানোর ভয় আপনাকে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। আপনার একটা মাত্র সন্তান, দেখুন চব্বিশ ঘন্টা তাকে হারানোর ভয় আপনার আছে কিনা। সে গাড়ি নিয়ে বাইরে বেরিয়ে গেলেই আপনার অন্তরে ভয় ঢুকে যে কোথাও অ্যাক্সিডেন্ট হবে কিনা। আপনার পাঁচটা কারখানা আছে, আপনি বসে বসে দুশ্চিন্তা করছেন কিনা আপনি দেখে নিন, কোনো কারখানায় আগুন লাগলো কিনা, লেবার বা ম্যানেজার বা সুপারভাইজার তারা আছে, তারা ঠিক মতো কাজ করছে কিনা, প্রত্যেকটা মুহূর্তে আপনি এই দুশ্চিন্তা ফিল করছেন কিনা দেখে নিন। এক মিথ্যা আমি আপনাকে সর্বদাই দুশ্চিন্তায় ফেলে রেখেছে, দুশ টেনশনে ফেলে রেখেছে। আর এই দুশ্চিন্তায় থাকতে থাকতেই আপনার বডিতে নানান রকমের রোগের জন্ম হচ্ছে, আপনাকে শেষ করে দিচ্ছে। কে এ? তো যথার্থ পরিচয় নয় আপনার, এ তো যথার্থ আমি, এটাই শয়তানের খেলা। এই অহং থেকে, এই শয়তানের চালাকি থেকে বাঁচতে গেলে আপনার যথার্থ পরিচয় আপনি জেনে নিন। যদি জানতে না পারেন তাহলে যথার্থ গুরুর শরণাপন্ন হন, সেখান থেকে আপনি জেনে নিন। যতদিন আপনি এই মিথ্যা আমির কবলে থাকবেন ততদিন পর্যন্ত আপনি যতই ইবাদত করুন না কেন সে ইবাদত আল্লাহর দরবারে আপনার কবুল হবে না, আপনি জাহান্নামের আগুন থেকে মুক্ত হতে পারবেন না। কারণ আপনি ফেক আমির দাসত্ব করছেন, এক মিথ্যা আমির দাসত্ব করছেন, আপনি শয়তানের দাসত্ব করছেন আর আল্লাহর কাছে হাত পাতছেন। কখনো নয়। আপনি যার দাসত্ব করছেন সে তো কোনোদিন আপনাকে কিচ্ছু দিতে পারবে না, তার কাছে তো শান্তি নাই, সে তো নিজেই তো জ্বলন্ত আগুন, তার জন্মই তো আগুন থেকেই হয়েছে। তার কাছ থেকে আপনি কি আশা করেন? আগুন ছাড়া পাবেন কি তার কাছ থেকে? তাই নিজের যে ক্ষুদ্র স্বার্থ আমার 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 আপনার মধ্যে সর্বদাই উঠছে এবং তাকে হারিয়ে যাওয়ার ভয় যে আপনার সর্বদাই উঠছে, আমি এই কারণেই আপনাকে বলছি যে আপনার যথার্থ আমি কে, আমি কে তার খোঁজ করুন। যে আমি দাবিদার হয়ে আপনি বসে আছেন এটা আপনার যথার্থ পরিচয় নয়। এ আপনাকে কখনোই পরম আনন্দের জায়গায় নিয়ে যেতে পারবে না, এ আপনাকে বেহেশতে প্রবেশ করাতে পারবে না, এ আপনাকে আপনার সঙ্গে পরম আল্লাহর পরম রবের সাক্ষাৎ করাতে পারবে না। একে চিনুন, একে বর্জন করুন, তবেই আপনার অন্তর থেকে বিশ্ব সৃষ্টির প্রতি প্রেম জাগরিত হবে। দেখুন দরদি, আপনারা অনেকেই জানেন এবং অনেকেই জানেনও না। যারা জানেন না তারা জেনে রাখুন, কারণ আমাকে দেখতে আসার পরে অনেকজন আমার শারীরিক অবস্থা দেখে মনে কষ্ট পান বা কারো ভেতরে দ্বিধাদ্বন্দ্বও হয় যে এই ব্যক্তির কাছে আর কি শরণাপন্ন হব। এমন অনেক ব্যক্তিও আমার বাড়িতে এসেছেন এবং ফেরত গেছেন। তাদের উদ্দেশ্যেই আমি বলি, আপনারা আসবেন তার আগে আমার পরিচয়টা জানুন। আমি হুইল চেয়ারে জীবনযাপন করি, আমার হাত পা বলতে কিছুই নাই। যেখানে বসিয়ে দেওয়া হয় সেখানেই বসে থাকি, যতক্ষণ পর্যন্ত অন্য জায়গায় সরানো না হয়েছে ওখানেই আমাকে থাকতে হয়। এই অবস্থায় থেকেও আমি আপনাদেরকে সূক্ষ্ম দর্শন দেওয়ার চেষ্টা করছি, আমার মহান রব্বুল আলামিনের সঠিক পথটা দেখানোর চেষ্টা করছি এবং আপনাদের যে যন্ত্রণার জীবন, যে শয়তান আপনাদেরকে যে প্রলোভনে ফেলে রেখেছে সেখান থেকে উদ্ধার করার চেষ্টা করছি, সেই জ্বলন্ত আগুন থেকে মুক্ত করে পরম আনন্দের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এটা আমার প্রেম। যদি কেউ আমার শিক্ষা গ্রহণ করে একটু উপকার পেয়ে থাকেন বা জীবনে শান্তি পেয়ে থাকেন, তাহলে আমি এটুকুই বলবো, যদি আপনি যে সত্য এখান থেকে পেয়েছেন, যে শান্তি এখান থেকে পেয়েছেন, এই শান্তি আপনি বিশ্বব্যাপী ছড়িয়ে দিন, সকলের প্রতি আপনি প্রেম দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখান থেকেই থাক। খোদা হাফেজ।